আমরা নির্বাচন চাই না, মানি না এবং হতে দেব না বলে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে কথা প্রকাশ করে দিয়েছি।
এই নির্বাচন বাংলার জমিনের ভিতরে হতে পারে না, হতে দেওয়া হবে না।
আল্লাহ তুমি নির্বাচন দিও না, আল্লাহ আল্লাহ শীতের দিকে আল্লাহ ডক্টর ইউনূস সাহেবের জীবদ্দশা এই বাংলার জমিনে নির্বাচন দিও না।
একটি স্বাভাবিক নির্বাচন অনুষ্ঠান করে স্বাভাবিক পথে ডক্টর ইউনূস যে ক্ষমতা ছাড়তে পারবেন না, তা আবারও প্রমাণিত হচ্ছে খোদ রাজধানীর বুকে ইনকিলাব মঞ্চ নেতা ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনার মধ্য দিয়ে। কেন নির্বাচন হবে না, কেন ডক্টর ইউনূস গং স্বাভাবিকভাবে ক্ষমতা হস্তান্তর করতে পারবেন না, তার প্রধান কারণ হচ্ছে তারা ক্ষমতায় এসেছে সন্ত্রাসের মাধ্যমে এবং ভয়ঙ্কর মানুষ হত্যার মধ্য দিয়ে। তাদেরকে যেতেও হবে একই পথে, মানুষ তাদেরকে টেনে নামাবে সেই পথে। ওসমান হাদিকে হত্যা চেষ্টার পেছনে আর কোনো কারণ নেই নির্বাচন ঠেকানো ছাড়া, ইউনূসের ক্ষমতা ছাড়ার প্রক্রিয়াকে রক্তাক্ত করা ছাড়া। BNP ফেব্রুয়ারিতে নির্বাচন চেয়েছে, কিন্তু কারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায়নি সে কথা আমরা সকলে জানি। কারা কথায় কথায় নির্বাচনকে পেছাতে বলে তাও আমরা জানি। আর এখন নির্বাচন তফসিল ঘোষণার পর হাদির মতো কাউকে বলির পাঠা বানানো ছাড়া তাদের নির্বাচন পেছানোর আর কোনো পথ খোলা আছে বলে আমার মনে হয় না। এখন এর দায় প্রতিটি পক্ষই একে অন্যের উপর চাপাতে চেষ্টা করবে, করছে, কিন্তু ইউনূস পক্ষের সুবিধাভোগীরা হাদিকে হত্যা চেষ্টার দায় ভারত এবং শেখ হাসিনার উপর চাপিয়ে দিতে চায়, যার প্রমাণ আমরা পাই যাত্রার অধিকারী ফারুকীর স্ট্যাটাসে। ফারুকী স্ট্যাটাস দিয়ে সঙ্গে সঙ্গে বলে দিলেন যে ঘটনা ঘটতে না ঘটতেই তিনি জেনে গিয়েছেন যে ভারতে বসে শেখ হাসিনা এটা করিয়েছেন। আর ওদিকে তারই সাঙ্গপাঙ্গরা বলছে মির্জা আব্বাস ঘটিয়েছে, BNP নেতা। কিন্তু আমার তো মনে হয় হাদিকে যারা এতদিন ধরে তুলেছে তারাই হাদিকে হত্যা করে প্রথম বড় রক্তপাত দিয়ে তাদের চূড়ান্ত লক্ষ্য রাষ্ট্র ক্ষমতা দখলের পথে হাঁটছে। এতদিন তারা আধা খেঁচড়া ভাবে ক্ষমতা ভোগ করছিল, এবার তারা চূড়ান্ত নিয়ন্ত্রণ চায় ক্ষমতার। এরা কারা, হাদিকে হত্যা চেষ্টায় কার কি লাভ, সেটা নিয়েই আজকের আলোচনা। হাদির উপর গুলি, তফসিল ঘোষণার টাইমিং, রাজনৈতিক প্রতিক্রিয়ার ধরন, রাষ্ট্রের ভেতরে অস্বস্তি, সব মিলিয়ে এটি নিঃসন্দেহে দেশের ভয়ঙ্কর পরিস্থিতিকে নির্দেশ করে। এর কোনোটিকেই বিচ্ছিন্ন করে দেখলে সকলেই ভুল করবেন, এটা শুরুতে জানিয়ে রাখছি। রাজনীতিতে যখন বাস্তবতা দিয়ে দাবি আদায় করা যায় না, তখন পরিস্থিতি তৈরি করা হয়। নিরাপত্তা ঝুঁকি না থাকলে ঝুঁকির পরিবেশ বানাতে হয়, আর সেই পরিবেশ বানানোর জন্য সবচেয়ে কার্যকর উপাদান হলো রক্ত, এবং এরকম হাদির মতো ধরুন একটু পেছনের সারির নেতারা হচ্ছে তার জন্য উপযুক্ত। হাদি এখানে উপযুক্ত, যথেষ্ট উপযুক্ত টার্গেট। তিনি ডানপন্থী বক্তব্যে অভ্যস্ত, উত্তেজনামূলক ভাষা ব্যবহার করছেন, গালি দিচ্ছেন, অতীতে প্রতিপক্ষের বিরুদ্ধে সহিংস আহ্বানের অভিযোগও আছে তার বিরুদ্ধে। অর্থাৎ তাকে কেন্দ্র করে মব উত্তেজিত করা সহজ। তাকে আহত করলে দুই দিকেই লাভ। একদিকে দেখানো যাবে রাজনৈতিক প্রার্থী নিরাপদ নয়, অন্যদিকে তার আগের বক্তব্য টেনে এনে ঘটনাকে প্রতিক্রিয়া হিসেবে সাজানো যাবে। বলির পাঠা হিসেবে এর চেয়ে কার্যকর চরিত্র পাওয়া সত্যি কঠিন। আরো সন্দেহ বাড়ে যখন দেখা যায় গুলির ঘটনার পাঁচ মিনিটের মাথায় একটি নির্দিষ্ট পক্ষ সামাজিক যোগাযোগ মাধ্যমে দায় চাপিয়ে দেয় BNP র ওপর। কোনো তদন্ত, কোনো তথ্য, কোনো প্রাথমিক যাচাই ছাড়াই এই দোষারোপ তারা করে। আর ফারুকীর কথা তো বলেইছি শুরুতে। এটা আবেগী প্রতিক্রিয়া নয়, এটা প্রস্তুত স্ক্রিপ্টের মতো। রাজনৈতিক সহিংসতায় সাধারণত প্রথমে সবাই চুপ থাকে, পরিস্থিতি বোঝার চেষ্টা করে। এখানে তা হয়নি, বরং দ্রুত একটি ন্যারেটিভ ছড়িয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। এই তাড়াহুড়াই ইঙ্গিত দেয় কেউ আগেই জানতো এই ঘটনাকে কিভাবে ব্যবহার করতে হবে। আমি সাদিক কায়েমের কথা বলছি, আরো বিস্তারিত বলবো। কারণ আলোচনার কেন্দ্রে আর শুধু একটি গুলির ঘটনা নেই, আছে সম্ভাব্য মৃত্যু। হাদি যে কোনো সময় মারা যেতে পারেন। শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থার যে বিবরণ বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারছি, তাতে তার ফিরে আসা আদৌ হবে কিনা এ প্রশ্ন বাস্তব। যদি তিনি বেঁচে ফেরেন সেটা নিঃসন্দেহে এক ধরনের মিরাকল হবে। রাজনীতির বাইরে দাঁড়িয়ে একজন মানুষের প্রাণ রক্ষার কামনা আমার প্রথম কথা, কিন্তু রাজনীতি কখনো আবেগে থেমে থাকে না। হাদি বাঁচুন কি না বাঁচুন, এই গুলির রাজনৈতিক মূল্য ইতিমধ্যে নির্ধারিত হয়ে গেছে, আর সেই মূল্য কে দেবে সেটাও প্রায় নিশ্চিত। যদি হাদি না বাঁচেন তাহলে এই ঘটনার দায় রাজনৈতিকভাবে একদম চাপিয়ে দেওয়া হবে BNP র ঘাড়ে। আপনি লক্ষ্য করে দেখবেন সরকারের লোকজন ছাড়া, মানে ফারুকী গং ছাড়া এই হত্যা চেষ্টার জন্য দায় চাপানো হচ্ছে কিন্তু BNP র ঘাড়ে। আওয়ামী লীগকে কেউ চাপাচ্ছে না, ভারতকে কেউ টানছে না। লক্ষণীয় বিষয় হলো যেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা, অস্ত্র নিয়ন্ত্রণ, প্রার্থীদের নিরাপত্তা সবই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব, এখন নির্বাচন কমিশনের দায়িত্ব, সেখানে সরকার কার্যত দায়মুক্ত। কেউ প্রশ্ন করছে না রাজধানীর কেন্দ্রে দিনে দুপুরে মোটরসাইকেল এসে করে পালিয়ে যাওয়া সম্ভব হলো কিভাবে। স্বরাষ্ট্রমন্ত্রীকে যদি জিজ্ঞেস করেন একথা, স্বরাষ্ট্রমন্ত্রী পেঁয়াজের দাম নিয়ে কথা বলবে। স্বরাষ্ট্রমন্ত্রী মানে হচ্ছে ওই দিলদার স্বরাষ্ট্র উপদেষ্টার কথা বলছি আমি। কেউ জানতে চাইছে না নিরাপত্তা ব্যর্থতার দায় কার, বরং সবাই প্রস্তুত হয়েছিল দোষ চাপাতে হবে BNP র উপর, কেউ কেউ সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগ আর ভারতের উপর। এটা শুধু অন্যায় নয়, এটা রাজনৈতিকভাবে পরিকল্পিত অবিচার। হাদি এবং ইনকিলাব মঞ্চ BNP বা BNP র প্রার্থী মির্জা আব্বাসের জন্য কোনো ধরনের রাজনৈতিক হুমকি ছিল না। এটা মানে পাগলও বিশ্বাস করবে না যে মির্জা আব্বাসের মতো একজন নেতা হাদিকে ভয় পাচ্ছেন। এটা কঠিন সত্য, কিন্তু সত্য।
জনসমর্থন, সাংগঠনিক শক্তি, রাজনৈতিক প্রভাব, কোনো মানদণ্ডেই হাদি মির্জা আব্বাসের সমকক্ষ নন, এমনকি কাছাকাছিও নন। ঢাকার রাজনীতির বাস্তবতা যারা জানেন তারা বোঝেন, এখানে BNP র একজন প্রবীণ পরীক্ষিত প্রার্থীর পক্ষে একজন স্বতন্ত্র তরুণ প্রার্থীকে এলিমিনেট করার কোনো প্রণোদনা নাই আসলে। তবু ঘটনার পরপরই যে দৃশ্যটা তৈরি হলো সেটা আসলে সংকেত। ছাত্র শিবিরের নেতা সাদিক কায়েম মুহূর্তের মধ্যেই BNP র দিকে ইঙ্গিত করে স্ট্যাটাস দিলেন। হাসপাতালে হাদিকে দেখতে গিয়ে মির্জা আব্বাস সহ সবাইকে শুনতে হলো ভুয়া ভুয়া স্লোগান। প্রশ্ন হলো, এই আবহ তৈরি হলো কিভাবে? এত দ্রুত কিভাবে ভিলেন নির্ধারিত হয়ে গেল বলেন তো? উত্তরটা রাজনীতির অঙ্কে লুকিয়ে আছে। সাদিক কায়েম নিজেই মির্জা আব্বাসের আসনে নির্বাচন করতে আগ্রহী। জামায়াত রাজধানীতে BNP র প্রবল জনসমর্থন দেখে একটা ভয়ঙ্কর চাপের মধ্যে আছে। এটা নতুন কোনো তথ্য নয়। ঢাকার আসনগুলোতে BNP শক্ত অবস্থানে থাকলে জামায়াতের রাজনৈতিক ভবিষ্যৎ সংকুচিত হয়ে যায়। এই প্রেক্ষাপটে BNP কে সহিংস ভয়ের রাজনীতি করা দল হিসেবে দাঁড় করানোর সুযোগ ছিল অত্যন্ত প্রয়োজনীয়। হাদির উপর গুলি সেই সুযোগ এনে দিয়েছে এই সাদিক কায়েম তথা জামায়াতকে। এখন যদি হাদি মারা যান তাহলে এই আবেগকে ব্যবহার করে বলা যাবে, দেখুন BNP র এলাকায় BNP র প্রতিদ্বন্দ্বী প্রার্থী খুন হয়েছেন, সত্য মিথ্যার জটিলতা তখন আর কেউ বিশ্লেষণ করবে না, আবেগ কাজ করবে, হেডলাইন কাজ করবে, আর সেই আবেগের প্রথম শিকার হবেন মির্জা আব্বাস, এরপর রাজধানীর অন্য BNP প্রার্থীরা। এখানে আওয়ামী লীগের দিকে আঙ্গুল তোলার চেষ্টা করেছে কেউ কেউ, বললাম না ফারুকী তার মধ্যে সবচেয়ে অন্যতম, কিন্তু বাস্তবতার সঙ্গে সেটি তো খাপ খায় না। গত সতেরো মাসে পরিষ্কার হয়ে গেছে আওয়ামী লীগের পেশি শক্তি নেই। আওয়ামী লীগ পেশি শক্তির দল করে না, মানে যদি করতো তাহলে এই সতেরো মাসে মানে সতেরোশো হতো। তারা যখন ক্ষমতায় ছিল তখন প্রশাসনের কাঁধে ভর করে শক্তি প্রয়োগ করেছিল, সেই প্রশাসনিক কাঠামো এখন তাদের হাতে নেই। আওয়ামী লীগ এখন আর বনের বাঘও নয়, বড়জোর মনের বাঘ। আমার তো মনে হয় মনের বাঘ। স্লোগানেও তার প্রতিফলন দেখা যায়। জয় বলা হয় এক জায়গায়, বাংলা বলা হয় এক মাইল দূরে গিয়ে। আপনারা তো দেখেছেন, আপনারা নিজেরাই কথা বলেন। সরকারের লোকজন বলে আওয়ামী লীগ নাই, কিন্তু খুন হলে আবার আওয়ামী লীগ আছে। আশ্চর্য না ব্যাপারটা? এই বাস্তবতায় আওয়ামী লীগ হাদির মতো একজন প্রান্তিক স্বতন্ত্র প্রার্থীকে টার্গেট করবে, এই ধারণা রাজনৈতিকভাবে খুব দুর্বল। বরং প্রশ্ন তুলতে পারেন যে এই গুলি রাজনৈতিক কিনা। অবশ্যই রাজনৈতিক গুলি। এটি কোনো ব্যক্তিগত শত্রুতা, কোনো হঠাৎ রাগের বহিঃপ্রকাশ নয়। এর লক্ষ্য আছে, এর ফলাফল আছে, এর ব্যবহারযোগ্যতা আছে। এই গুলি দিয়ে কি করা যায় বলুন তো? এক, BNP কে দায়ী করা যায়। দুই, রাজধানীর নির্বাচনী পরিবেশকে বিষাক্ত করা যায়। তিন, স্বতন্ত্র এবং BNP প্রার্থীদের নিরাপত্তার জন্য গল্প ছড়িয়ে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা যায়। আর চার নাম্বার, প্রয়োজনে বলা যায় যে নির্বাচনের পরিস্থিতি নেই, বিশেষ নিরাপত্তা দরকার, বিশেষ স্ট্যাটাস দরকার, বিশেষ বাহিনী দরকার, নির্বাচন পিছিয়ে দাও। এবং আপনাদের মনে রাখতে হবে যে BNP নির্বাচন ফেব্রুয়ারিতে চেয়েছে এবং তার জন্য জেদ ধরে লন্ডনে প্রধান উপদেষ্টাকে এনে বৈঠক করে তাতে তাকে ঘোষণা দিতে বাধ্য করেছে। অন্য কেউ নয়, জামাতও নয়, এনসিপিও নয়। তারা বরং বারবার নির্বাচন পেছনে গেলে তাদের লাভ, আরো কিছুদিন সরকারের তত্ত্বাবধানে থাকা যায়, আরো কিছুদিন উপদেষ্টা থাকা যায়, ছাত্র উপদেষ্টা। মানে এখন আবার সেই পুরনো প্রসঙ্গটা ফিরে আনি, একটু ফিরিয়ে আনি।
কে কে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হবেন এটা নিয়ে কিন্তু আমাদের প্রশ্ন উঠেছে। বিশেষ করে যখন খালেদা জিয়াকে ভিভিআইপি ঘোষণার পরে একটা নীরব টানাপোড়েন শুরু হয় যে জামায়াতের নেতারা কেন ভিভিআইপি হবে না, আর কে কে হবেন, এসব নিয়ে নিরাপত্তা ঝুঁকি তৈরি হলে দাবি আদায় সহজ হয়। রাজনীতিতে এটা নতুন কিছু নয়। সুতরাং হাদি কিন্তু এই ঝুঁকিটাকে বাড়ানোর জন্য একটা বড় সুযোগ হিসেবে ব্যবহার হবে বা হচ্ছে। আরেকটি বড় প্রশ্ন ভয়ঙ্করভাবে উপেক্ষিত থেকে যাচ্ছে, থানা থেকে যে লুট হওয়া অস্ত্রগুলো সেগুলো কোথায় আছে, কেন সেগুলো উদ্ধার হয়নি? এই অস্ত্র BNP র হাতে নেই, এটা মাঠ পর্যায়ের বাস্তবতা, অনেকেই জানেন। এবং সেটা এবং তাহলে কার হাতে? যখন এই প্রশ্ন স্বরাষ্ট্র উপদেষ্টাকে করানো করা হয়েছে তিনি পেঁয়াজের গল্প শুনিয়েছেন, কিন্তু অনেকে অনুমান করেন এবং প্রকাশ্যে বলতে সাহস করেন না যে সরকার জানে, আইন শৃঙ্খলা বাহিনী জানে এই অস্ত্রগুলো কাদের হাতে আছে, কারা লুকিয়ে রেখেছে। বাংলাদেশে অস্ত্রের রাজনীতি, রক্কাটার রাজনীতি আসলে কারা করে, এত বছর কারা করে এসেছে, এই তথ্য আপনি জানেন না, আমি জানি না, সবাই জানে। এই অস্ত্রগুলো রেখে নিশ্চিত থাকা মানে ভবিষ্যতের সহিংসতার দরজা খোলা রাখা। এই তুচ্ছ নির্বাচনকে এই অস্ত্রগুলো দিয়েই একদম বানচাল করে দেওয়া খুব সোজা। আর সহিংসতা হলে সবচেয়ে সুবিধা কার? যে দল নির্বাচনে জিতে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা রাখে তাদের নয়। BNP নির্বাচনে ক্ষমতায় মানে নির্বাচনে জিতে ক্ষমতায় যাবে কথা সবাই বলছে, সব জরিপ বলছে, তাদের কথা বলছে না? তাদের তো সুবিধা না ভাই, সুবিধা তাদেরই যাদের জনগণের ভোটে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা শূন্য, কিন্তু যারা কোনো না কোনো ভাবে দৃশ্যমান বা অদৃশ্য ক্ষমতা ধরে রাখতে চায় অথবা পুরো ক্ষমতা দখল করতে চায়। BNP নির্বাচন চায় ফেব্রুয়ারিতে, এটি তারা বারবার বলেছে। জামায়াত এবং তাদের জোট একই দিনে নির্বাচন এবং গণভোট চায় না। অর্থাৎ নির্বাচন বানচালের রাজনৈতিক স্বার্থ কার? এই প্রশ্নের উত্তর খুব জটিল কি? একদম জটিল নয়, তবু আঙুল যাচ্ছে BNP র দিকে। কেন? কারণ BNP সহজ টার্গেট, ক্ষমতায় নেই কিন্তু জনসমর্থন আছে, আঘাত করলে শব্দ হয় কিন্তু পাল্টা আঘাত করার প্রশাসনিক ক্ষমতা নেই। তবে একটি ব্যাপার, এই হাদির হত্যা চেষ্টার ভেতর দিয়ে কিন্তু একটা জিনিস প্রমাণিত হলো যে হাদিকেই সরকার নিরাপত্তা দিতে পারছে না, তারেক রহমানকে কি করে দিবে? তারেক রহমান যদি ফেরত যায়, ভিন্ন প্রসঙ্গ, পরে কথা বলবো এটা নিয়ে। আপোষের রাজনীতি BNP র এমন এক জায়গায় এনে দাঁড় করিয়েছে BNP কে, যেখানে তাদের সঙ্গে কোনো সরাসরি সংযোগ নেই, সেখানেও তারা অপরাধী হচ্ছে। এটা করুণ কিন্তু খুব বাস্তব। হাদির গুলিকে তাই শুধু একটি বুলেট হিসেবে দেখা মানে ভয়ঙ্কর ভুল হবে। এটি একটি পরিকল্পনার অংশ, একটি মহড়ার ধাপ। দেখা হচ্ছে কতদূর গেলে কি হয়, কাকে দায়ী করা যায়, কে চুপ থাকে, কে আওয়াজ তোলে, কোন পক্ষ কেমন রিয়াকশন করে। এটা একটা মাঠকে পরীক্ষা করার একটা বেশ ভালো ঘটনা ঘটিয়ে ফেললো যারাই ঘটিয়েছে। যদি এখনই এই অঙ্ক ভাঙা না যায়, যদি অস্ত্র উদ্ধার না হয়, যদি দায় নির্ধারণের ন্যূনতম ন্যায়বোধ না থাকে, তাহলে সামনে আরো হাদি আসবে। এই হাদি শেষ হাদি নয়। তখন আর প্রশ্ন থাকবে না কে গুলি করলো, প্রশ্ন থাকবে কেন কেউ থামালো না। এই মুহূর্তে সেই সীমারেখা যেখানে সিদ্ধান্ত নিতে হবে নির্বাচন হবে বাস্তব প্রতিযোগিতায়, নির্বাচন হবে সকল দলের অংশগ্রহণে, এবং নির্বাচনটা একটা সঠিক সময়ে সকলকে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনার পরে নির্বাচন হবে, নাকি রক্তের উপর দাঁড়িয়ে তৈরি করা একটা সাজানো নির্বাচনের মাধ্যমে ডক্টর ইউনূস পার পেতে চাইছেন, পালাতে চাইছেন। ডক্টর ইউনূসকে পালাতে তো দেওয়া যাবে না। যাবে বলেন? আপনি দিতে চান? আমার মনে হয় না কেউ দিতে চায়। তাকে তার অন্যায়ের হিসাব বাংলা বাঙালি জাতিকে দিয়ে যেতে হবে। ভালো থাকুন সবাই।